চোরের পরে যখন তারেক রহমান আলোচনা আসছে, তাইতে কি হ্যাঁ আমি কইছি, তোরা কইছিস। এরাও এই পরিমাণ চুরি করে নাই যে এই পরিমাণ চুরি করলে দেশ থেকে বাধ্য হয়। কথা কয় না, মামলার ভয়ে গেছে গা, শুনছি পেলে আইস বাচ্চা আসুক ভালো রায়ন, কিন্তু তুই বেটি পলাইলি কে? চুরির সীমা ছেড়ে গেছে, এই জন্য পলাইতে বাধ্য হয়েছে। কথা কয় না কেন? ঠিক এইভাবে এখন যারা ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন বলেন আর তত্ত্বাবধায়ক সরকার বলেন, যাই বলেন আপনি, এরাও যদি নাকি এরকম বেশি কিছু করে, করবো তো জানি, হয়তো কম করবো, কর কম কর, বেশি করিস না। যদি এরকম করো তোমরাও দেশ থেকে বাধ্য হবে। কথা কয় না? আলহামদুলিল্লাহ আমরা আগেও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো। ওরা কথা কয় না কেন? মনে করছে আমাকে সাইজ করে এলেছি ভিতরে ঢুকাইয়া, সাইজ নেওয়া বেটা মুক্তা বানাই বাইর করছে, ডায়মন্ড ডায়মন্ড বলে, ডায়মন্ড বানাই আল্লাহ বাইর করছে। যাওক, লা ইমান আল ইমান লা আমানাত লাহ, যার কাছে ইমান আমানত নাই তার কাছে ইমান নাই। তাহলে রাষ্ট্রীয় এই পদগুলা এদের কাছে আমানত ছিল, তারা আমানতের খেয়ানত করছে, তার মানে রসুলের বক্তব্য অনুযায়ী ইমান নাই। কথা কয় না কেন? হ্যাঁ, যদি আমরা এদেরকে বাঁচাইবার লেগে বলবো ইমানে কামেল নাই, যদিও আমরা ওদেরকে বাঁচাইবার জন্য বলবো ইমানে কামেল নাই, কিন্তু রসুল এমনি বলেন নাই, রসুল বলছেন ইমান নেই। ওয়ালা দীন লিমান লা আদালা, যে ওয়াদা খেলাপ করে তার কাছে ইসলাম নাই, যে ওয়াদা খেলাপ করে ইসলাম নাই, যার কাছে আমানত নাই ইমান নাই। তাইলে এগুলা আমানতেরও খেয়ানত করছে, ওয়াদাও খেলাপ করছে, ইমানও নাই ইসলামও নাই, কবরে যাইয়াল লাতিয়া রুষ্টা চা উপায় নাই। সাহাবায়ে কেরাম তো সুন্নাহর বাইরে, রেওয়ায়েতের বাইরে, হাদিসের বাইরে, কোরআনের বাইরে কোনো কথা নাই। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এরকম কোন রেওয়ায়েত আমার জানা নাই। খেয়াল করেন, এরকম কোন রেওয়ায়েত আমার জানা নাই যে একবারের পরে মাফ করে দেওয়া যায়। তবে আমার তাজরিবার অভিজ্ঞতা হইল কমপক্ষে তিনবার চুরি করলে না করলে ধরা খায় না। কথা কর কয়বার? তার মানে কমপক্ষে এতে তিনবার চুরি করছে, না হইলে মজার কথা কিন্তু। ওরা হাত কেটেছে। হাত কাটার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জিজ্ঞেস করলেন, এখন তো হাত কাইটাই দিছি, এখন আসল কথা যদি তুই কস তো আর কোনো কাটবো? কাটা তো হইছেই, তুই কত কয়বার চুরি করছিস? এটা কি দেবে আমরা ঘটনা পাইছি, আমরা মনে করি এমনি কইতে আছি, আমি হাইসে হাইসে কথা কইতে আছি, মনে করছি নভেল পড়তে আছি। সোরায় কয় একুশ বার চুরি করছে। বলেন কয়বার? কয়বার? বলেন কয়বার? একুশ বছর পরে ক্ষমতা আইসা ষোলো সতেরো বছরের ভিতরে কমপক্ষে একুশটা প্রকল্প থেকে এক একজনে ডাকাতি করছে, যেই কারণে এইভাবে তারা খাইছে, সারা জিন্দিগিতে বাংলাদেশে আসার নাম আর নিতে পারবে না ইনশাআল্লাহ। না বুঝেন নাই কথা? কি বুঝছেন আপনি? এতবার ধরা না চুরি না করলে এভাবে ধরা খায়। আরে চুরি তো মাশাআল্লাহ এরশাদ সাহেব করছে, যারা এই ক্ষমতায় যায় তারা চুরি করে, এটা হলো বাস্তবতা। এত মালের ভিতরে চুরি করে করে না কেন? এত মালের ভিতরে চুরি কেমনে করে না? হ্যাঁ, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, বুঝার চেষ্টা করবেন, তারপর মানবেন। তো সিরিয়াল আলোচনা এখনো শুরু হয়নি। আজকে আমার ছেলের কইছি আমার আজকে কিছু কবি, এতে এক ঘন্টা ওয়াজের পরে কয় যে আব্বু আব্বু কইলে আজকে মাই দিবি, আজকে খালু কবি। ভাই আপনারা কি আমার কথা বুঝছেন? অল্প ছুরিতে ধরা খায় না, কথা কয় না। তাহলে এরশাদ সাহেব যা করছেন করছেন, উনি মারা গেছেন, আল্লাহ ওনারে জান্নাত নসিব করে, আমিন কোন। বঙ্গবন্ধুর লেগেও দোয়া করেন, আল্লাহ উনি অপরাধ করছেন, আল্লাহ ওনারে মাফ করে দিক। আর উনিও যদি মারা যাইতেন আমরা দোয়া করতাম, কিন্তু জীবিত থাইকে ষড়যন্ত্র করতে আসে। ওরা কথা কয় না কেন? এরশাদ সাহেবও চুরি করছেন, এত করেন নাই, এই জন্য জেলে গেছেন, দেশের বাইরে যাইতে হয়নি। বেগম খালেদা জিয়া সম্মানী মানুষ, ওনার কথা আর বললাম না, তারেক রহমানের কথা কইতে আছি, কইছি তো, আবার কইতাম, কইছি না? আরে ব্যাগ করলে আমি কি কইলাম? চোরের পরে যখন তারেক রহমান আলোচনা আসছে, তাইতে কি হ্যাঁ আমি কইছি, তোরা কইছিস।
এরাও এই পরিমাণ চুরি করে নাই যে এই পরিমাণ চুরি করলে দেশ থেকে বাধ্য হয়। কথা কয় না, মামলার ভয়ে গেছে গা, শুনছি পেলে আইস বাচ্চা আসুক ভালো রায়ন, কিন্তু তুই বেটি পলাইলি কে? চুরির সীমা ছেড়ে গেছে, এই জন্য পলাইতে বাধ্য হয়েছে। কথা কয় না কেন?
ঠিক এইভাবে এখন যারা ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন বলেন আর তত্ত্বাবধায়ক সরকার বলেন,
যাই বলেন আপনি, এরাও যদি নাকি এরকম বেশি কিছু করে, করবো তো জানি, হয়তো কম করবো, কর কম কর, বেশি করিস না। যদি এরকম করো তোমরাও দেশ থেকে বাধ্য হবে। কথা কয় না?
আলহামদুলিল্লাহ আমরা আগেও ছিলাম,
এখনো আছি, সামনেও থাকবো। ওরা কথা কয় না কেন? মনে করছে আমাকে সাইজ করে এলেছি ভিতরে ঢুকাইয়া, সাইজ নেওয়া বেটা মুক্তা বানাই বাইর করছে, ডায়মন্ড ডায়মন্ড বলেন, ডায়মন্ড বানাই আল্লাহ বাইর করছে। যাওক, লা ইমান আল ইমান লা আমানাত আলাহ, যার কাছে ইমান আমানত নাই তার কাছে ইমান নাই। তাহলে রাষ্ট্রীয় এই পদগুলা এদের কাছে আমানত ছিল, তারা আমানতের খেয়ানত করছে, তার মানে রসুলের বক্তব্য অনুযায়ী ইমান নাই। কথা কয় না কেন? হ্যাঁ, যদিও আমরা এদেরকে বাঁচাইবার লেগে বলবো ইমানে কামেল নাই, যদিও আমরা ওদেরকে বাঁচাইবার জন্য বলবো ইমানে কামেল নাই, কিন্তু রসুল এমনি বলেন নাই, রসুল বলছেন ইমান নেই। ওয়ালা দীন লিমান লা আদালা, যে ওয়াদা খেলাপ করে তার কাছে ইসলাম নাই, যে ওয়াদা খেলাপ করে ইসলাম নাই, যার কাছে আমানত নাই ইমান নাই। তাইলে এগুলা আমানতেরও খেয়ানত করছে, ওয়াদাও খেলাপ করছে, ইমানও নাই ইসলামও নাই, কবরে যাইয়াল লাতিয়া রুষ্টা চা উপায় নাই।